হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বৃষ্টি আসলেই এই যে দেখছেন, ওনারে আর বেঁধেও রাখা যায় না, সে বৃষ্টি আসলে কান্নাকাটি করে, সে ভিজবে, ভিজতে দিতেই হবে। জ্বর আসুক ঠান্ডা লাগুক তাতে কোনো সমস্যা নাই, তারপরও সে বৃষ্টিতে ভিজবে, কি আনন্দ ফুর্তি, তার কি অবস্থা। তো ভাবলাম আমিও একটু বৃষ্টিতে ভিজি, বাপ বেটা মিলে বৃষ্টিতে ভিজলাম। তো সে উঠতেই চাইতেছিল না, তাকে জোর করে উঠাই দিছিলাম। পরে ভাবলাম যে আমার বাইকটা একটু ধোয়া দরকার, অনেক ময়লা হয়ে আছে। তো যাই হোক, চারিদিকে যে বৃষ্টির অবস্থা দেখলাম, অনেকের বাসায় পানি উঠে গেছে, অনেকের বারান্দায় পানি বা রাস্তাঘাট সবগুলো ভর্তি, কোথাও যাওয়া যাচ্ছে না, কি একটা অবস্থা। আসলে অল্প বৃষ্টি হলেও আমাদের এদিকে যেই রকম জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, আসলে পানি যাওয়ার রাস্তা তেমন নাই, যার কারণে এরকম বৃষ্টি হলেই যে কোনো জায়গায় পানি উঠে যায়, পানি জমে যায়, পানি যাওয়ার কোনো রাস্তা থাকে না, যার ফলে আমাদের এই টান দেশেও বন্যার সৃষ্টি হয়। যেসব এলাকায় বন্যা হয় তাহলে বুঝেন ওই রকম এলাকার লোকেরা কীরকম কষ্টে জীবনযাপন করে। আর আমরা তো অল্প বৃষ্টি হলেই কত বিরক্ত লাগে, কত খারাপ লাগে, পানির মধ্যে হাত পাও সাদা হয়ে যায়, স্যাঁতস্যাঁতে একটা অবস্থা। কিছুই করার নাই, আল্লাহ যাকে যেভাবে রাখেন ওইভাবেই তার সবকিছু মানিয়ে নিতে হবে, কিছু করার নাই। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। তো ঈদকে সামনে রেখে এরকম একটা অবস্থা, আসলে কিছু করার নাই। গত ঈদেও, গত কুরবানির ঈদেও এরকম বৃষ্টি হয়েছিল, ঈদের দিন প্রচুর বৃষ্টি, তারপর বৃষ্টি থেমে যাওয়ার পরে আমরা কুরবানি দিয়েছিলাম, মনে আছে আমার। তো এইবারও মনে হয় এরকমই হবে, জানি না, আল্লাহ তাআলাই ভালো জানেন। তারপরও যেরকম ভাবে বৃষ্টি হচ্ছে চারদিকে, তো আসলে অনেকেই গরুর মানে কুরবানির জন্য পশু ক্রয় ক্রয় বিক্রয় করছেন, দাম জানি না কেমন হয়েছে। আমাদের বাড়িতে গরু ছিল, ওইটাই রেখে দিয়েছি, তো বাজারে যাই নাই গরু কিনতে, এইবার কোনো বাজারেই যাই নাই গরু কিনতে দেখতে। তো যে যার যেই অবস্থা সাধ্যমতো অবশ্যই চেষ্টা করবেন কোরবানি কেনার জন্য, যার সামর্থ্য আছে। তো আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানিকে কবুল করে নিক, দোয়া করি, একে অপরের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকের কোরবানিগুলোকে কবুল করেন। সহি নিয়তে আমরা সবাই কোরবানি দিব। অবশ্যই কোরবানির গোশতগুলো সঠিক নিয়মে বন্টন করব, কারো ভাগে যেন কম বেশি না হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাকা লাব্বাইক।